আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়া লই আমিও ভালো আছি। আপনারা আমার কথাগুলা যদি বুঝিবার জন্য, দেখাবার জন্য চেষ্টা করেন, অবশ্যই আপনারা ফেসবুক পেজের জন্য অনেকটা উপকার হবে। মানুষ বলে না, কি কথা জানো, মানুষ বলে না কি বিটিভি বানাও, সে ওর কথার কান দেবেন না, সে ওর সে মানুষটার কথায় কান দেবেন না, সে মানুষটার কথায় দেখতে দেবেন না। আপনার কাজটা আপনি করতে থাকেন। যখন আপনার কাজটা আপনি করবেন, তখন একদিন যখন আপনাকে যে পাত্তা দেবেন না, যে হিংসা করবে, যে অহংকার করবে, যে আপনাকে প্রতিদিন যেন বিটিভি বানালে প্রতিদিন বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু সেটা মাথা রাখবেন, তখন আপনি বিটিভি বানাবার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা যদি বিটিভি বানাবার জন্য চেষ্টা করেন, ওইখানে সব কথা আপনারা হাসে বলবে, সব মানুষ আপনার কথা আলোচনা করবে, সে আলোচনার মাঝে কান দেবেন না। আপনারা শুধু কি করবেন, নতুনদেরকে বিষয় নিয়ে বলছি এটা, আপনারা পাগল হবে, ছাগল হবে, সব কিছু বলবে, কিন্তু আপনারা তো একদিনের দিন এই ফেসবুক পেজের থেকে সাকসেসফুল হইতে পারবেন। আপনারা একদিনের দিন এখান থেকে জিততে পারবেন। সেজন্য না জিতে পান কি করে সবগুলা ধোঁকা দেয়। সেজন্য বলতেছিলাম, আপনারা যদি সে কথাগুলো যদি শুনেন, আপনারা ফেসবুক পেজে বা অনলাইনের মাধ্যমে ফেসবুক পেজে কাজ করতেও পারবেন না। আপনারা যদি সেই মানুষের কথায় যদি যোগ দেন, সেই মানুষের কথায় যদি খেয়াল করেন, আপনারা ফেসবুকে কাজ করতে পারবেন না। আমি আপনার একটা কথা বলি, আপনারা একদম মানুষের কথায় কান দেবেন না। দুই নম্বর কথা হইলে, আপনারা শুধু বিটিভিটা বানাবেন, বিটিভির মাধ্যমে কোন বিষয় নিয়ে কথাগুলো বলবেন সেটা বলবেন, কিন্তু শুধু বিটিভি বানাতে থাকবেন। দিনে যদি চারটা পাঁচটা বিটিভি বানাতে পারলে আপনারা অবশ্যই রিচের ক্ষেত্রে বা রিচের ক্ষেত্রে হোক বা স্টাফের ক্ষেত্রে হোক, লাইফের ক্ষেত্রে হোক, অবশ্যই আপনারা জিততে পারবেন। আপনারা যদি ওই তার এই ওই যতগুলো আপনারা দুষ্ফানা করতেছে তার কথায় তারার কথায় কান দিবেন না। আশা করি আমি আপনারাকে বুঝাতে পারছি। বুঝাইতে যখন পারছি অবশ্যই সবাইকে একটা সেবার সুযোগ করে দিবেন, একটা লাইক দিবেন। বাই, সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।